সিতু বাঁধা আছে পায়ে, বুঝতে পারছো তো? এই দেখো সিতু বাঁধা আছে। আলাইকুম, আপনারা সবাই শখ করেন। এই যে পায়রাগুলো দেখছেন, এগুলো রায়গঞ্জে বিক্রি করে দিয়েছি, অলরেডি পার্সেল করব। সকাল সাতটা বাজে, এগুলো সব রায়গঞ্জে যাবে। সাত পিস পায়রা আছে টোটালে। এই যে এক পিস নিচে আছে। এই যে এগুলো সব অনলাইন পেমেন্ট হয়ে গেছে। মোটামুটি সাড়ে সাতটা আটটার দিকে গাড়িতে উঠিয়ে দেবো। এই যে সব রায়গঞ্জ যাবে সাত পিস পায়রা। এগুলো পার্সেলের ঢপ আমার রেডি, পার্সেল বানাবো, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পার্সেলের ঢপ রেডি হয়ে আছে, এবার বানিয়ে দেবো, অসুবিধা নেই, আপনারা শখ করুন সবাই। পায়রা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। এই যে পায়রা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখেন, যদি ভালো লাগে চাইলে আপনারাও পায়রা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। এখান থেকে পায়রা পার্সেল করা হয়। এই যে সাত পিস পায়রা পার্সেল করা হলো। এবার মুখটাকে বন্ধ করে দেবো, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টোটালে সাতখানা পায়রা আছে। এই যে দেখুন, পায়রা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। নেক্সট আর একটা জোড়াও পায়রা, ওটাও পার্সেল করব, ওটা যাবে বহরমপুর, ওটাকেও দেখাচ্ছে আপনাদেরকে, ওটাও দেখান অবশ্যই, শখ করুন আপনারা। এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা বহরমপুরে পাঠাবো, উনি ওনাকে ওখান থেকে নিয়ে যাবে। মাদি পায়রা ঘরের ভিতরে খুব সুন্দর বাজির কোয়ালিটি ভালো। এই যে রানিং নর্মাদা, খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রা অবশ্যই চাইলে আপনারা নিতে পারেন। এটাও পার্সেল বানাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখান অবশ্যই ভালো লাগবে। এই যে এখানে দুখানা দিলাম, এটারও পার্সেলের মুখটাকে এবার এঁটে দেবো, আপনারা দেখান অবশ্যই, শখ করুন। এই যে দুটো পার্সেল আমার তৈরি, এবার নিয়ে চলে যাব, গাড়িতে উঠিয়ে দেবো, চলে যাবে মাল দুটো, দুটোই দুজনার মাল, আলাদা আলাদা, একটা রায়গঞ্জের মাল আর একটা বহরমপুরের মাল।
পায়রা দুটো খারাপ হয়েছিল, এই দাদার কাছে এক্সচেঞ্জ করতে এসেছি। আমাকে এই দাদা দুটো পায়রা আবার দিচ্ছে, তাহলে এই পায়রা দুটো।
আমার কাছ থেকে থাক, ওটা থাক, আমার কাছ থেকে চারখানা পায়রা টোটালি নিয়ে গেছিল এক মাস আগে।
হুম হুম
দুখানা পায়রা তোমার ঘরে আছে রেখেছো, আর এই দুখানা উড়াইতে যা হোক অসুবিধে হয়েছে কি কি পায়রার লোম এখন কাটছে, সবাই জানেন যে পায়রার নতুন করে লোম খসছে কি, যাই হোক পায়রা ওনার কাছে উড়েনি।
হ্যাঁ, দুখানা রেখেছি। হ্যাঁ হ্যাঁ
পায়রা দুটো আমার কাছে নিয়ে এসছে, পায়রা অন্য পায়রা দেওয়ার কথা ছিল যে হ্যাঁ পায়রা দুটো নিয়ে আসবেন চেঞ্জ করে দেবো। পায়রা নিয়ে এসছো, সুস্থ পায়রা, পায়রা অন্য পায়রা দুখানা দেখিয়েছিলাম চেঞ্জ করে দেওয়ার জন্য। এই যে কালো পায়রা দুটো, পায়রা দুটো চেঞ্জ করে দেওয়া হলো।
হ্যাঁ যাক। হুম,
পায়রা পেয়েছো ঠিক মতো?
হ্যাঁ পেয়েছি।
যেটা বলেছি যে হ্যাঁ পায়রা পাল্টে দেবো, দিয়েছি।
হ্যাঁ দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, এটা জানার জন্যেই মানুষ সবাইকে দেখালাম যে হ্যাঁ পায়রা খারাপ হলে যদি নিয়ে আসা হয় পায়রা চেঞ্জ করে দেওয়া হয়। এই যে এই দুখানা পায়রা আগের বারে নিয়ে গেছিলো, হ্যাঁ এই যে এই দুখানা উনি পছন্দ করেছিল, আজ দশ দিন আগেই আসার কথা ছিল, আজকে এসেছে, ওনাকে পাল্টে দিলাম।
এই দুখানা।
এই যে দেখুন।